কেনাকাটা করছে এবং বাচ্চাটা খেলা করছে। তো খেলা করতে করতে কিছুক্ষণ বাদেই মা পেছন ঘুরে দেখছে যে বাচ্চাটাকে আর খুঁজে পাচ্ছে না। বাচ্চাটা কোথায় গেল খুঁজে পাচ্ছে না। তো কিছুক্ষণ বাদেই আহ, সেই মা মা যখন সেই বাচ্চাটাকে কেনাকাটা করছে এবং বাচ্চাটা খেলা করছে, তো খেলা করতে করতে কিছুক্ষণ বাদেই মা পেছন ঘুরে দেখছে যে বাচ্চাটাকে আর খুঁজে পাচ্ছে না। বাচ্চাটা কোথায় গেল খুঁজে পাচ্ছে না। তো কিছুক্ষণ বাদেই আহ, সেই মা মা যখন সেই বাচ্চাটাকে।
করেছেন। সুতরাং আমাদের সকলের সবার আগে দরকার মানসিক সুস্থতা। চাইল্ড লেবার আমাদের কাছে একটা অভিশাপ, কারণ আমরা কিছু কিছু মা বাবারা ভাবি যে মেয়েটার একটা ভালো পাত্র পেয়েছি, হয়তো এরপরে একটা এত ভালো পাত্র পাবো না।
Marriage Prohibition Officer or Child Line যে আছে one zero nine eight, you can inform there, or আমাদের D S W O, D C P O, there are so many authorities whom you can approach. থানা আছে, আমাদের P L V দেরকে জানালেও P L V will inform me. So there are many uh, intersections where you can come and uh, আমাদের ইন্টার আমাদের ইন্টারফারেন্স চাইতেই পারেন, ঠিক আছে? If you see that if কোথায় চাইল্ড ম্যারেজ হচ্ছে, তাহলে প্লিজ রিপোর্ট।
আজ আসাননগর মদনমোহন তর্কালঙ্কার কলেজ ও district legal cell service authority যৌথ উদ্যোগে আমরা একটি অনুষ্ঠান করলাম। একটি প্রাণবন্ত অনুষ্ঠান হলো, যে অনুষ্ঠানের মাধ্যমে ছাত্রছাত্রীরা বিভিন্ন crime হলে কীভাবে সেটা প্রিভেন্ট করবে এবং কীভাবে লিগ্যাল সেলের কাছ থেকে লিগ্যাল সার্ভিস পাবে এবং সেই সংক্রান্ত বিষয়ে আজকে সুন্দর আলোচনা হলো। পক্সো আইন নিয়ে, সর্বোপরি সাইবার crime যেটা বর্তমান জীবনে ঘটে চলেছে বিভিন্নভাবে, সেটা সংক্রান্ত কী কী প্রতিরোধ করা যায়, কীভাবে সেটাকে আমরা আইনের সাহায্য পাবো, সেগুলো আমরা নিয়ে আলোচনা করলাম। এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হলো এটা আমি মনে করি এবং এটা ছাত্রছাত্রীদের আগামী দিনে ভীষণভাবে উপকারে লাগবে।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।